ফুটবল দলের ক্যাম্পে ঈদের আবহ, পরিবাগে নামাজ আদায় হামজা জামালদের। এশিয়ান কাপ বাছাই ম্যাচের জন্য আজও অনুশীলন, রাতে ঢাকায় আসছে সিঙ্গাপুর দল। ছুটিতে পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি ক্রিকেটারদের। খারাপ সময় পেছনে ফেলতে দেশবাসীর কাছে দোয়া চাইলেন শান্ত মুশফিকরা। আনন্দ ছুঁয়ে গেছে জাতীয় ফুটবল দলের ক্যাম্পে। সকাল সাতটায় শাহবাগ চাঁদ মসজিদে জামাতে ঈদ উল আজহার নামাজ আদায় করেন হামজা, জামাল, ফাহমেদুলরা। এ সময় ভক্তদের ছবির আবদার মেটাতে মেটান তারকা ফুটবলাররা। ঈদ উপলক্ষে জামালদের বেলা দুইটা পর্যন্ত ছুটি দেয় টিম ম্যানেজমেন্ট, তবে এদিনও অনুশীলন করবে লাল সবুজের প্রতিনিধিরা।
ইংল্যান্ড, কানাডা কিংবা ইতালি সব মিলেমিশে একাকার জাতীয় ফুটবল দলের ক্যাম্পে। লাল সবুজের পরিচয় পরিবারে পরিণত করেছে হামজা জামালদের। জাতীয় দলের ব্যস্ততায় পরিবার সঙ্গে না থাকলেও ঈদের আনন্দ মাটি হয়নি ফুটবলারদের।
এটাও একটা ফ্যামিলি, আমরা ওভাবেই আসলে মানায় নিচ্ছি সব কিছু। আমাদের মেন ফোকাসটা হচ্ছে যে আমরা দশ তারিখ ইনশাল্লাহ সিঙ্গাপুরের বিপক্ষে একটা ভালো রেজাল্ট করে দেন আমরা ঈদ উদযাপন করব।
এর আগে সকাল সাতটায় শাহবাগ চাঁদ মসজিদে ঈদের নামাজে অংশ নেন খেলোয়াড়রা। সবার সাথে মিলে জামাতে নামাজ আদায় শেষে ভক্তদের ছবি তোলার আবদার মেটাতে হয় লাল সবুজ প্রতিনিধিদের। ঈদ উপলক্ষে বেলা দুইটা পর্যন্ত ফুটবলারদের ছুটি দেয় টিম ম্যানেজমেন্ট। এই সময়ে চাইলে পরিবারের সদস্যদের সঙ্গে টিম হোটেলে কিংবা বাসায় গিয়ে দেখা করার সুযোগ পাবেন তারা।
আমরা যেহেতু একটা ন্যাশনাল ক্যাম্পে আসছি, সো আমাদের একটা দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে দেশের প্রতি। সো ওইরকম খুব একটা কোচ আমাদের জন্য কিছু রাখে না, বাট দুইটা পর্যন্ত ফ্রি রাখছে, যদি কেউ ফ্যামিলি নিয়ে বাইরে যেতে চায় বা কারো ফ্যামিলি যদি হোটেলে আসে, সো সেই সময়টা কাটাইতে পারবে।
যদিও বিকেল নাগাদই ফিরতে হবে অনুশীলনে। আগের দিনের মতো একইভাবে চলবে ট্রেনিং সেশন। স্কোয়াডের সদস্যদের নিয়ে বাইরে ঘুরতে যাবার পরিকল্পনা থাকলেও অনুশীলনের কারণে তা বাতিল করে বাফুফে।
এই জয়টা ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। ঈদের আনন্দটা জয় দিয়েই যেন দেশবাসীকে দিতে পারি, সেটাই হলো আমাদের সবার চাওয়া পাওয়া।
সিঙ্গাপুর ম্যাচের আগে আরও দুই দিন অনুশীলন করবে বাংলাদেশ। দশ তারিখের সন্ধ্যায় গ্রুপের শীর্ষে ওঠার মিশন টিম জামাল ভুঁইয়ার সামনে।
এদিকে নিজ নিজ এলাকায় ঈদের আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন জাতীয় দলের ক্রিকেটাররা। পরিবারের সদস্যদের নিয়ে ঈদ উল আজহার নামাজ আদায় করেছেন মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, রিশাদ হোসেনরা। পরিবার ও জাতীয় দলের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তারা। পেছনের ব্যর্থতা ভুলে আসন্ন শ্রীলঙ্কা সিরিজে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা টাইগারদের।
মাঠে ব্যস্ততার কারণে পরিবারের সঙ্গে ঈদ উদযাপনের সুযোগ কমই মেলে ক্রিকেটারদের। আসন্ন শ্রীলঙ্কা সিরিজের আগে ঈদের আনন্দ ভাগাভাগি করতে নিজ গ্রামে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে বাড়ির পাশের ঈদগাহে নামাজ আদায় করেছেন তিনি। নামাজ শেষে এলাকাবাসীর সঙ্গে কুশল বিনিময় করেন শান্ত, মিটিয়েছেন ভক্তদের সেলফির আবদারও। পেছনের ব্যর্থতা ভুলে আসন্ন শ্রীলঙ্কা সিরিজে ভালো করার প্রত্যাশা ব্যক্ত করেছেন শান্ত।
সামনে আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা সিরিজ শ্রীলঙ্কার সাথে, আমাদের টেস্ট ওয়ানডে এবং টি টোয়েন্টি খুবই গুরুত্বপূর্ণ। সো পেছনে যে ভুলগুলা করে এসছি, চেষ্টা থাকবে যে ওই ভুলগুলা যত কম করা যায়।
এদিকে বগুড়ায় ঈদুল আজহার নামাজ আদায় করতে জনসাধারণের কাতারে মিশে গেছেন জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিম। নিজ গ্রামে ছেলে এবং পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে নামাজ আদায় করেছেন মুশি। নামাজ শেষে এলাকাবাসীর সঙ্গে কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগাভাগি করেন এই উইকেট রক্ষক ব্যাটার। এ সময় তার পরিবার ও জাতীয় দলের জন্য দোয়া চেয়েছেন মুশফিক। এই সিনিয়র ক্রিকেটারের প্রত্যাশা, ব্যর্থতা ভুলে আসন্ন শ্রীলঙ্কা সিরিজে ঘুরে দাঁড়াবে টাইগাররা।
ঈদ মোবারক জানাই। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী কুরবানি দিবেন এবং পাড়া প্রতিবেশী গরিব মিসকিন যা আছে সবাইকে সাথে করে নিয়ে সবাই সেটা শেয়ার করবেন। আর আশা করি দেশবাসীর জন্য এতটুকু দোয়া চাবো। সামনে আমাদের বাংলাদেশ টিমের অনেক খেলা আছে এবং ইনশাল্লাহ আশা করছি আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার।
এদিকে নীলফামারীতে দেখা যায় সাদা সিধে রিশাদ হোসেনকে। পরিবার নিয়ে নামাজ আদায় করেছেন টাইগার বোলার রিশাদ হোসেন। এ সময় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি।
ঈদুল আজহাকে সবাই ঈদ দেশবাসীকে অনেক অনেক শুভেচ্ছা এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য।
দলের অনুশীলন প্রসঙ্গ, বাংলাদেশের জার্সিতে প্রথমবারের মতো অনুশীলন সেরেছেন সমিত সোম। হামজা, জামাল, সোহেলদের নিয়ে গড়া মিডফিল্ড মুগ্ধ করেছে এই ফুটবলারকে। মুগ্ধতা আছে দেশের ফুটবল প্রেমীদের উন্মাদনা ঘিরে। কোচের কাছ থেকে বুঝে নিয়েছেন দলে নিজের ভূমিকা।
জাতীয় স্টেডিয়ামে দ্বিতীয় দিন, তবে দলের সঙ্গে অনুশীলনের এটাই প্রথম অভিজ্ঞতা সমিত সোমের। কানাডিয়ান প্রবাসীকে দেখে অবশ্য তা বোঝার উপায় নেই, দলের সঙ্গে এরই মধ্যে মানিয়ে নিয়েছেন। এর আগে মাঠে বসেই দেখেছেন ভুটান ম্যাচ, মুগ্ধ করেছে দর্শকদের ফুটবল প্রেম, মুগ্ধতা ঝরল মিডফিল্ড নিয়েও।
আমি জাস্ট এক্সাইটেড খেলতে, প্রাউড লাগছে খেলা যে দেখছি, কত ফ্যান যে আসছে সাপোর্ট করছে, টিম যে ভালো করছে। সো হোপফুলি আমরা একই জিনিস করতে পারি এগেইনস্ট সিঙ্গাপুর আর ভালো খেলা করতে পারি। বাট আমার মিডফিল্ডটা খুব ভালো লাগছে লাস্ট খেলা দেখতে, হামজা, সোহেল ভাই, জামাল এর খুব ভালো খেলছে মিডফিল্ডে, সো এটা খুব ভালো স্ট্রেংথ। আর তারপরে চান্স তো অনেক বানাইছি, গোল আসবে, ডিফেন্স খুব ভালো করছে, কোনো চান্স দেয় নাই ভুটানকে। সো মোটামুটি সবাই স্ট্রং আছে, বাট জাস্ট রেডি থাকতে হবে, সিঙ্গাপুর একটু কঠিন ম্যাচ হবে।
হামজা, জামাল, সোহেলদের নিয়ে স্তুতি ঝরলেও সমিতকে জায়গা দিতে এই মিডফিল্ডেই বদল আনতে হবে কোচ কাবরেরার। সিঙ্গাপুর ম্যাচে কে বাদ পড়বেন তা নিয়ে অবশ্য সোজাসুজি উত্তর দেননি Bangladesh coach.
Let's see. He's very open to everything till now, very proactive, everything, and
এখন পর্যন্ত সে সবকিছুর জন্যই প্রস্তুত। প্রথম দেখায় ইমপ্রেসিভ, তবে আমাদের দেখতে হবে সে ম্যাচে কেমন করে, পিচে মানিয়ে নেয় কেমন করে। গরমের একটা ব্যাপার আছে, তবে আমি আশাবাদী। সেরা একাদশে জায়গা পাওয়া এখনও অনেক ওপেন কম্পিটিশন, চারটা সেশন আছে, দেখি সবকিছু কেমন যায়।
competition.
And that's uh, the best thing that.
সমিতকে নিয়ে সিঙ্গাপুর ম্যাচের আনুষ্ঠানিক পরিকল্পনা সাজানো শুরু করলো বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলটার বিপক্ষে ভালো করার প্রত্যাশা এই মিডফিল্ডারেরও।
কোচ আমাকে অনেক ডিটেল দিচ্ছে, আমার স্টাইলটা কীরকম, আমার রোলটা কী হবে, আর ওইগুলো জাস্ট আমার যে তিন চার দিন আছে প্রিপেয়ার করতে, ওইগুলো সব ঠিকভাবে বুঝতে হবে। ম্যাচ রিভিউ করছি, অ্যানালাইজ করছি যে আমি কীভাবে হেল্প করতে পারবো।
সব ঠিকঠাক থাকলে দশ তারিখে বাংলাদেশের জার্সিতে অভিষেক ঘটবে ছাব্বিশ বছর বয়সী এই ফুটবলারের। সামিত সোমকে নিয়ে মধুর সমস্যায় বাংলাদেশ কোচ হাবিয়ার কাবরেরা। সামিতকে খেলানোর জন্য কাকে বাদ দিবেন, সোহেল রানা নাকি জামাল ভুঁইয়া? সে প্রশ্নের উত্তর খুঁজতে আরও চারটা সেশন পাবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।
এবারে ক্রিকেট। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির প্রতিবেদন নিয়ে মুখ খুলেছেন তামিম ইকবাল। নিজের অফিসিয়াল ফেসবুক পেজের এক পোস্টে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সাবেক টাইগার অধিনায়ক।
দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ শেষ হওয়ার প্রায় দুই বছর পর সামনে এলো বিসিবির ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির প্রতিবেদন, যা নতুন করে উস্কে দিয়েছে সাকিব তামিম দ্বন্দ্ব ইস্যু। অনেকেরই ধারণা দেশের ক্রিকেটকে আরও অস্থিতিশীল করার দূরভিসন্ধি নিয়ে এগোচ্ছে কোনো একটি পক্ষ। তামিম ইকবালের অফিসিয়াল ফেসবুক পেজের পোস্টেও সেই ইঙ্গিত। ওই পোস্টে চরম ক্ষোভ প্রকাশ করেছেন সাবেক টাইগার অধিনায়ক। নিজের ফেসবুক পোস্টে তামিম দাবি করেন, কোনো একটি পক্ষ অসৎ উদ্দেশ্যে তার পেছনে উঠে পড়ে লেগেছে। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে দেয়া সাক্ষাৎকারে সাকিব দাবি করেছিলেন, নাসুমকে হাতুড় লাঞ্ছিত করার ঘটনা ফাঁস করতে উস্কানি দিয়েছিলেন তামিম। ওই বক্তব্য নিয়ে ফেসবুক পোস্টে প্রশ্ন তোলেন তিনি। সাকিবের দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন সাবেক অধিনায়ক। ফাঁস করার বিষয়ে প্রমাণ পেলে কেন তদন্ত কমিটি এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করেনি, সে প্রশ্ন তোলেন চট্টলা এক্সপ্রেস। ভাবমূর্তি নষ্ট করার জন্য যারা কলকাঠি নাড়ছেন তাদেরও হুঁশিয়ারি দেন তিনি। আরও বলেন, বিসিবির দায়িত্বে আসলে সঠিক পথ ধরেই আসবেন। সাকিব তামিম দ্বন্দ্ব প্রকাশ্যে আসে দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে। তবে এবছর ঢাকা প্রিমিয়ার লিগ ম্যাচ চলাকালীন তামিমের ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর দেশের বাইরে থেকে খোঁজ খবর নেন সাকিব। হাসপাতালে তামিমকে দেখতে যান সাকিবের বাবা মা। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে তামিম বলেছিলেন, সাকিবের সঙ্গে পাঁচবার সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। তবে তামিমের অসুস্থতার পর আশায় ছিলেন ফ্যানরা, হয়তো দুই তারকার মাঝে সম্পর্কের বরফ গলবে শিগগিরই। কিন্তু নতুন করে আবার আলোচনার জন্ম দিয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির প্রতিবেদন। দুই বছর পর হঠাৎ এ বিষয় সামনে আসায় প্রশ্ন তুলছেন অনেকে। তবে এমন কিছুই যে দেশের ক্রিকেটের জন্য মঙ্গলকর নয়, সেটা অজানা নয় কারোই।